আসসালামু আলাইকুম। মিতা অ্যাগ্রো ফার্মের মরিচের প্রজেক্ট এটা। এটা অ্যাগ্রোয়ানের সিডের নাগাফার জাতের মরিচ। এই যে মরিচ গাছের ফুল করে আসতেছে। এর বয়স আজকে 2 মাস 5 দিন চলতেছে। শীতের কারণে গাছের গ্রোথ ভালো ছিল না, সে কারণে গাছগুলো এখনো মোটামুটি বড় হয়নি, কিন্তু মাশাআল্লাহ বড় হচ্ছে, এখন ভালোই আছে। গাছে কোনো রোগ বালাই নাই। আমার এখানে 1 বিঘা 7 কাঠা মতো জমি, তার মধ্যে 1 বিঘা আছে মরিচ, বাকি 7 কাঠা বিগ বস বেগুন লাগানো হয়েছে। পুরো জমি ঘুরে একটা শুধু কুকড়ানো গাছ পাওয়া গেছে, সেটা হলো এটা। এই গাছটাই শুধু কুকড়ানো। পুরো প্রজেক্ট মাশাআল্লাহ কোনো কুকড়ি লাগা গাছ নাই। এই গাছটা উঠাই ফেলা দেবো। এখন আমি মরিচ গাছের খুঁটি দেওয়া হয়নি, এই সপ্তাহের মধ্যে দেখি খুঁটির ব্যবস্থা করে ফেলতে হবে। এই পুরা প্রজেক্ট ড্রেনের মধ্যে সার আর সেচ দিয়াতে ড্রেনের মধ্যে ঘাস হয়ে গেছে, ঘাসগুলো নিড়াই ফেলবো। আগে গাছে খুঁটিগুলো দিব, তারপর। এর আগেও আমি নাগাফার জাতের মরিচ চাষ করেছি, এর ফলন অনেক। এজন্য ওটা আমার পরীক্ষামূলক ছিল, আমি কৃষিতে নতুন, পরে আবার নাগাফারি করছি। ডিসেম্বরের 8 তারিখে চারা লাগানো হয়েছিল। এই যে এই গাছটাতে মাশাআল্লাহ একটু বড় হয়ে গেছে, কিন্তু ফুল ভর্তি গাছগুলো, এখনো মরিচ নামা শুরু হয়নি। এই যে শুরু হচ্ছে মরিচ নামা। মাশাআল্লাহ ফুলের অভাব নেই।
শিডিউল স্প্রে মেনটেন করি। এর জন্য রোগ বালাই খুবই কম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আরও আমি ছাবিরা জাতের শশা করছি, শশা হোক পরে আবার আপনাদের দেখাবো। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।